কেন্দ্রীয় সরকারের কৃষক বিরোধী নীতির বিরুদ্ধে সর্বভারতীয় কর্মসূচির অঙ্গ হিসেবে রাজ্য নানা আন্দোলন কর্মসূচি সংগঠিত করে তুলবে সংযুক্ত কিষাণ মোর্চা। কৃষকদের বিভিন্ন দাবি দেওয়া সম্মিলিত স্মারকলিপি এবার প্রত্যেক সাংসদের কাছে ইমেলে প্রেরণ করার সিদ্ধান্ত নেয় সংগঠন। লোকসভার বাজেট অধিবেশন চলাকালীনের মধ্যে এই কর্মসূচি সংগঠিত করা হবে। উদ্দেশ্য একটাই, বাজেট অধিবেশনকালে যাতে দাবিগুলি নিয়ে সাংসদরা সোচ্চার হতে পারেন। আগরতলা আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে কথা জানান সংযুক্ত কিষাণ মোর্চার রাজ্য আহ্বায়ক পবিত্র কর। দেশের ঐতিহাসিক কৃষক আন্দোলনের প্রভাব এবার পড়ল সদ্য সমাপ্ত দেশের অষ্টাদশ লোকসভা নির্বাচনে। কৃষকদের ঐতিহাসিক আন্দোলনে বেশ কিছু দাবি আদায় করা সম্ভব হলেও এখনও বহু দাবি রয়েছে অপূর্ণ। তাই এই দাবিগুলি আদায়ের লক্ষ্যে আবারও রাস্তায় নামতে চলেছে সংযুক্ত কিষাণ মোর্চা। সম্প্রতি দিল্লিতে অনুষ্ঠিত হয় কিষাণ মোর্চার সর্বভারতীয় কাউন্সিল সভা। আর এই সভা থেকে বেশ কিছু সিদ্ধান্ত গ্রহণ করা হয়। গৃহীত সিদ্ধান্তগুলি বাস্তবায়নের লক্ষ্যে রাজ্য কৃষকদের দাবি দাওয়া নিয়ে ময়দানে নামবে কিষাণ মোর্চা ত্রিপুরা রাজ্য শাখা। আর এই আন্দোলন কর্মসূচির রূপরেখা তৈরি করতে সোমবার আগরতলা মেলামারস্থিত কৃষক ভবনে অনুষ্ঠিত হয় কিষাণ মোর্চার এক গুরুত্বপূর্ণ বৈঠক। বৈঠক শেষে এক সাংবাদিক সম্মেলনে কিষাণ মোর্চা ত্রিপুরা শাখার আহ্বায়ক পবিত্র কর আলোচ্য বিষয়গুলি তুলে ধরে জানান, দিল্লির বাজেট অধিবেশনের মধ্যেই কিষাণ মোর্চা নতুন করে আন্দোলন শুরু করবে। সিদ্ধান্ত হয় দেশের সমস্ত দলের সাংসদদের কাছে কৃষকদের দাবি দাওয়াগুলি ইমেল এবং ডাকযোগে মেমোরেন্ডাম প্রেরণ করা হবে। উদ্দেশ্য একটাই, সাংসদরা যাতে কৃষকদের দাবিগুলি বাজেট অধিবেশনে উত্থাপন করতে পারে। এছাড়া সিদ্ধান্ত হয় আগামী 9 আগস্ট দেশবাসী ঐতিহাসিক দিনটিতে গোটা দেশে সংযুক্ত কিষাণ মোর্চা সহ সব অংশের মানুষকে নিয়ে কর্মসূচি, কর্পোরেট হটাও কর্মসূচি। প্রাথমিকভাবে এই দুটি কর্মসূচি নিয়ে সংযুক্ত কিষাণ মোর্চা ময়দানে নামবে।
তারও কপি আমরা দিই, আপনারা দেব। এই কপি মূলে আমরা আবার নতুন করে এই আন্দোলন শুরু করার জন্য আমাদের এই 10 তারিখের মিটিংয়ের সিদ্ধান্ত হয়েছে যে এই বাজেট সেশনকে সামনে রেখে আমরা করব। সিদ্ধান্ত যা হয়েছে, প্রথম অবস্থাতে দেশের সমস্ত দলের সাংসদদের কাছে প্রত্যেক রাজ্যের আমাদের সংযুক্ত কিষাণ মোর্চার কমিটির পক্ষ থেকে একটি মেমোরেন্ডাম আর একটি চার্টার অফ ডিমান্ড, যেটা পুরনোই আমাদের চার্টার অফ ডিমান্ড, তাকে আবার নিউ ফর্মে আমরা এটা করে প্রত্যেক এমপিদের কাছে আমরা পাঠাবো। কিন্তু ত্রিপুরা রাজ্যের এমপিদের তো আমরা খুঁজে পাই না, একজন তো দেশে আসেই না, রাজ্যে আসে না, আরেকজনকে আমরা খোঁজার চেষ্টা করেছি, আমরা পাইনি। তবে এখন আমরা আজকে মিটিংয়ে সিদ্ধান্ত করেছি, এই পরিস্থিতিতে পার্লামেন্টে চলছে, তাদের জন্য তো আমরা দেরি করতে পারবো না। তবে আজকে বিকেলে আমরা ইমেল করে তাদের কাছে আমাদের এই মেমোরেন্ডাম ত্রিপুরা রাজ্যের সংযুক্ত কিষাণ মোর্চার প্রতিনিধিদের পক্ষ থেকে আমরা পাঠাবো এবং আরেকটা কপি স্পিড পোস্টেও পাঠাবো, কোনোটাই যাতে মিস না হয়, যাতে পার্লামেন্টে সংসদরা এই বিষয়গুলো উত্থাপিত করতে পারেন। এটা হলো একটা বিষয় আমাদের আজকের মিটিংয়ে।
Bureau report, search India TNN.